একজন পুরুষের জন্য ফিজিক বা স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যতই মেধাবী হন না কেন, যদি দেখতে রোগা পাতলা হন, তবে প্রথম দেখায় কেউই আপনাকে পাত্তা দিতে চাইবে না। অপরদিকে একজন বলিষ্ঠ পেশির পুরুষকে দেখলেই বেশিরভাগ লোকের মনে সম্মানের উদয় হয়। এমনকি চাকরি বা বিয়ের ক্ষেত্রেও স্বাস্থ্যবান পুরুষের গুরুত্ব অনেক। কিন্তু অনেক পুরুষই পরিবেশ বা বংশগত কারণে রোগা পাতলা হয়ে থাকেন এবং এ নিয়ে তাদের দুঃখেরও শেষ থাকে না। আপনি যদি এমনই একজন পুরুষ হয়ে থাকেন আর গড়ে তুলতে চান স্বাস্থ্যসম্মত পেশি, তাহলে জেনে নিন কিছু পদক্ষেপের কথা যেগুলো আপনাকে স্বাস্থ্যকর পেশি গঠনে সহায়তা করে থাকবে। প্রথমে আসা যাক খাওয়া দাওয়ার বেলায়। আপনি যদি পেশিকে দৃঢ় করতে চান তাহলে অবশ্যই বেশি খাবার আবশ্যক। কিন্তু বেশি খাওয়া মানেই সারাক্ষণ আজে বাজে জিনিস যেমন চিপস, ফুচকা খাওয়া নয়। আপনি যদি প্রতিদিন ইতিমধ্যে তিন বেলা খান, তবে প্রতিদিন চার থেকে পাঁচ বেলা খাবার অভ্যাস করুন এবং অবশ্যই প্রতিদিন নির্দিষ্ট সময়ে। পেশি গঠনের জন্য নিয়মানুবর্তিতা খুব বড় ধরনের ভূমিকা রাখে। আর খাবার মধ্যে প্রোটিন, আমিষ, শর্করা এবং চর্বি জাতীয় খাবার বেশি করে খান। খাবারে ক্যালোরির পরিমাণ প্রতিদিন বাইশশো থেকে পঁচিশশো রাখুন। পাশাপাশি মিষ্টি জাতীয় খাবারও যেমন আইসক্রিম, চকোলেট বেশি করে খেতে পারেন। বেশি করে মুরগির মাংস খান। মাংসে প্রচুর পরিমাণে ফ্যাট, প্রোটিন, ফাইবার, ক্যালোরি থাকে, যেগুলো দেহের শক্তি যোগাতে সাহায্য করে এবং পেশি গঠনেও সহায়তা করে। এছাড়া স্বাস্থ্যকর পেশি গঠনে প্রতিদিন এক হাজার থেকে পনেরোশো ক্যালোরি প্রয়োজন, যা দেহের মেটাবলিক হার বাড়িয়ে দেবে। তাই এর জন্য বেশি পরিমাণে মুরগির মাংস, মাছ এবং ডিম দুধ জাতীয় খাবার খান। কিন্তু মাথায় রাখবেন, লাল মাংস যেমন গরু, ছাগল এসব মাংস থেকে দূরে থাকুন। আপাত দৃষ্টিতে এসব গরু ছাগলের মাংস উচ্চ ক্যালোরির জন্য উপকারী মনে হলেও তা বেশিরভাগ সময়ই আপনার পেশির জন্য খিঁচুনি সহ নানা সমস্যা তৈরি করতে পারে। পেশী বর্ধনের ব্যায়াম করুন। শুধু অতিরিক্ত খাবার খেলে যে আপনার শরীর সুন্দর হবে এটা আশা করাটা মারাত্মক ভুল। আপনি ক্যালোরির পর ক্যালোরি নিচ্ছেন, কিন্তু শরীরে পেশিগুলোর ব্যায়াম যদি না করেন তবে দেখা যাবে যেখানে সেখানে মেদ জমে আপনি সুমো পালোয়ান হয়ে গেছেন। এ ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে আপনাকে অবশ্যই নিয়মিত শারীরিক ব্যায়াম করতে হবে। শুরুতেই কঠিন সব ব্যায়াম না করে দৌড়ানো, বুকডন দিয়ে শুরু করতে পারেন। পরে ধীরে ধীরে ভারোত্তোলনে যেতে পারেন। এতে আপনার ক্ষুধা বাড়বে এবং আপনি শারীরিকভাবে ফিট হয়ে উঠবেন। তবে মনে রাখবেন, পেশি গঠন করার জন্য নির্দিষ্ট নিয়মে পেশীর ব্যায়াম করা লাগে। নিয়ম না মেনে যদি ডাম্বেল বারবেলের ব্যায়াম করেন তবে হিতে বিপরীত হতে পারে। এই জন্য এক্ষেত্রে অবশ্যই একজন ইনস্ট্রাক্টরের সাহায্য নেওয়া ভালো। আচার, চাটনি, ধূমপান এসব থেকে দূরে থাকুন। মনে রাখবেন, আচার, চাটনি, ফুচকা, ধূমপান ইত্যাদি এসব খাবার সুস্বাস্থ্যের শত্রু। পেশি গঠন করার সময় যদি এসব খেয়ে থাকেন তবে কাঙ্ক্ষিত ফল নাও পেতে পারেন, বরং অনেক সময় দুর্বল অনুভব করতে পারেন। তাই কিছু সময় এসব থেকে দূরে থাকুন। ফুড সাপ্লিমেন্ট গ্রহণ করুন। পেশির ব্যায়াম করার সময় আপনাকে প্রতিদিনের খাবার থেকে পুষ্টি উপাদান, ভিটামিন এবং মিনারেল গ্রহণ করতে হবে। তবে এই সময় বিশেষজ্ঞের পরামর্শ অনুসারে হয়তো কোনো ফুড সাপ্লিমেন্টও আপনাকে গ্রহণ করতে হতে পারে। তবে অবশ্যই ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ নিয়ে এসব করবেন। আপনি যদি সবকিছু ঠিকঠাক করে থাকেন তবে তিন মাসের মধ্যেই আপনার উন্নতি দেখে আপনি নিজেই অবাক হবেন। কিছু কিছু ক্ষেত্রে বংশগত কারণে সময় লাগতে পারে, তবে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে অবশ্যই।